অভয়নগর উপজেলার চেয়ারম্যানের শপথ গ্রহণ ও বঙ্গবন্ধুর মাজার জিয়ারত। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো ভিডিওতে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগরে উনত্রিশে মে ষষ্ঠ ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নবনির্বাচিত চেয়ারম্যান সরদার অলিয়ার রহমান, ভাইস চেয়ারম্যান আক্তারুজ্জামান তারু ও মহিলা ভাইস চেয়ারম্যান সাফিয়া খানমের শপথ গ্রহণ ও গোপালগঞ্জে বঙ্গবন্ধুর সমাধিতে পুষ্পমাল্য অর্পণের মধ্য দিয়ে মাজার জিয়ারত অনুষ্ঠিত হয়েছে। গতকাল পঁচিশ জুন মঙ্গলবার সকাল দশটায় উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ের বিভিন্ন স্তরের কয়েক হাজার নেতাকর্মীর উপস্থিতি হওয়ার পর তাদেরকে সাথে নিয়ে খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আসেন। বিকাল তিনটায় বিভাগীয় commissioner A S M Shahnewaz Mehedi উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের এই শপথ বাক্য পাঠ করান। শপথ বাক্য পাঠ শেষে বিকালে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু সমাধিস্থলে এসে ফুলের শ্রদ্ধা জ্ঞাপন ও মাজার জিয়ারত করেন। এ সময় তার সাথে সফরসঙ্গী ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আক্তারুজ্জামান তারু, মহিলা ভাইস চেয়ারম্যান সাফিয়া খানম, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আইয়ুব হোসেন, গাজী নজরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মোল্লা আনোয়ার হোসেন, কোষাধ্যক্ষ আনিসুর রহমান মিন্টু, দপ্তর সম্পাদক জহিরুল ইসলাম লিখন, সহ দপ্তর সম্পাদক আলমগীর হোসেন মিনা, পৌর আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা বজলে সর্দার আব্দুল আলিম, ইউপি চেয়ারম্যান সানা আব্দুল মান্নান, বিকাশ রায় কপিল, আওয়ামী লীগ নেতা সর্দার নূর ইসলাম, সাখাওয়াত খন্দকার, তরফদার আসাদুজ্জামান লিন্টু, আক্তারুজ্জামান কুদ্দুস, সর্দার বাবুল আক্তার বাবুল, শেখ রবিউল ইসলাম মিলন, সৈয়দ মনোয়ার হোসেন, ইমান আলী, চার নং ওয়ার্ড যুবলীগের সিনিয়র সহসভাপতি আল আমিন হাওলাদার, সৈনিক লীগ নেতা মাস্টার রোকনুজ্জামান, আওয়ামী লীগ নেতা মাসুদ শরীফ শাহেদ সহ শিক্ষক, সাংবাদিক ও বিভিন্ন স্তরের কয়েক হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। নবনির্বাচিত উপজেলা শপথ গ্রহণ করার পর বলেন, অভয়নগর উপজেলাকে স্মার্ট উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই। সকলের সহযোগিতা পেলে উপজেলাবাসীর ভাগ্য পরিবর্তনের কাজ করতে চাই।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।